চীনা শহরের একটা পুরনো বাড়িতে মাঝি নামের এই পরিবার বসবাস করত। তাদের একমাত্র ছেলের নাম জিয়া। জিয়ার সকালটা শুরু হতো কাঠ কাটা আর ঘর মোছা দিয়ে। সে তার প্যারালাইসিস দাদিকেও মেসেজ করে দিত, ঔষধ দিত এবং তার সবকিছুতেই খেয়াল রাখত। একদিন জিয়ার স্কুল থেকে কয়েকজন শিক্ষক তাদের বাড়িতে আসে। জিয়া স্কুলে বেশ ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু তার শিক্ষকরা জানতো সে অনেক গরিব, আর তাই তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য শিক্ষকরা একজন স্পন্সরকে নিয়ে এসেছিল। কিন্তু জিয়ার বাবা শিক্ষকদের এই সাহায্য নিতে চাচ্ছিলেন না। তিনি বলেন তাদের ভাগ্যে যা আছে সেটাই হবে, যদি তাদের ছেলে বড় হয়ে কিছু করতে পারে তাহলেই তাদের ভাগ্যের চাকা ঘুরবে, কিন্তু তারা কারো টাকা অনুদান হিসেবে নিতে চান না। ঠিক তখনই জিয়ার মা সেখানে একটা বয়েমে করে কফি নিয়ে চলে আসেন। প্রথমত তারা বেশ গরিব ছিল, যে কফি তাদের বাড়িতে থাকার কথা না। তারপর আবার নিয়ে এসেছিল বয়েমে করে। এটা দেখে শিক্ষকরা কনফিউজ হয়ে যায়। জিয়ার বাবা বিষয়টা বুঝতে পেরে দ্রুত শিক্ষকদেরকে সেখান থেকে পাঠিয়ে দেন। যাওয়ার আগে একজন শিক্ষক অবাক হয়ে জিয়াকে জিজ্ঞেস করে, এরা কি আসলেই তোমার বাবা মা? সবাই চলে যাওয়ার পর জিয়ার মা তাদের ময়লা কাপড়গুলো একটা জায়গায় রাখেন এবং সঙ্গে সঙ্গে সেগুলো একজন পরিষ্কার করা আর আয়রন করা কাপড়ের সাথে পাল্টে দেয়। তারপর জিয়ার বাবা তার দাদিকে বলে, আমরা বাইরে যাচ্ছি, তুমি জিয়ার সাথে ইংরেজি প্র্যাকটিস করো। জিয়ার বাবা মা বাইরে বেরিয়ে আসে। বাইরে তাদের জন্য একটা দামি গাড়ি অপেক্ষা করছিল। ঠিক তখনই স্পন্সরদের গাড়িটা তাদের পাশ থেকেই চলে যায়, কিন্তু খেয়াল করে না যে জিয়ার বাবা মা ওই গাড়িতে উঠে যাচ্ছেন। গাড়ির ভেতর জিয়ার বাবা তার মাকে বকা দিয়ে বলেন যে তোমাকে কতবার বলেছি সাবধানে থাকতে, তারপরেও তুমি আজকে দামি ঘড়ি পরে চলে এসেছো, যদি আমাদের ছেলে দেখে ফেলতো তাহলে কি জবাব দিতে ওকে। এদিকে তখন জিয়ার দাদি তাকে ব্রেকফাস্ট খাইয়ে দেয়। তারপর সে স্কুলের জন্য রওনা হয়। জিয়া বের হয়ে যাওয়ার পর তার প্যারালাইসিস দাদি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়েন আর সে তার কাছে থাকা ওয়াকিটকিতে কাদেরকে যেন ইনস্ট্রাকশন দিতে শুরু করেন। তখন দেখা যায় জিয়া যেদিক থেকে স্কুলে যাচ্ছিল সেদিকে ড্রাইভার থেকে শুরু করে রাস্তায় ঝাড়ুদার এবং দোকানদার সহ অনেকেই ছদ্মবেশে জিয়ার দাদিকে ওয়াকিটকিতে জানাচ্ছিল জিয়া ঠিকভাবে স্কুলে পৌঁছাচ্ছে কিনা। রাস্তায় হঠাৎ করে তার সামনে এক ফরেইনার কাপল চলে আসে আর তারা জিয়ার কাছে ইংরেজিতে অ্যাড্রেস জানতে চায়। তখন দেখা যায় সে অনেক ভালো ইংরেজি বলে তাদেরকে রাস্তা দেখিয়ে দেয়। আসলে এই ফরেইনাররাও ছিল জিয়ার বাবার ঠিক করা, আর তাদের কাছে ক্যামেরা ছিল যেটা দিয়ে জিয়ার দাদি বাড়ি বসেই মনিটরে জিয়াকে দেখতে পাচ্ছিল। এরপর জিয়া যখন স্কুলে পৌঁছায় সেখানে এক বয়স্ক দম্পতি তার জন্য অনেকগুলো বেলুন নিয়ে অপেক্ষা করছিল, কিন্তু জিয়া আসার আগেই সিকিউরিটি দ্রুত তাদের সেখান থেকে সরিয়ে দেয় যাতে তারা জিয়ার সাথে কথা বলতে না পারে। বৃদ্ধ দম্পতিকে জিয়ার বাবার গাড়িতে নিয়ে আসা হয়, যেখানে জিয়ার বাবা তাদেরকে বলে, আপনারা এভাবে দামি পোশাক পরে জিয়ার সাথে দেখা করলে তার সন্দেহ হবে, তাই বাড়ি চলে যান আর পোশাক পাল্টে জিয়ার জন্মদিন পালন করতে আমাদের বাড়িতে আসুন। আসলে এই বৃদ্ধ দম্পতি ছিল জিয়ার নানা নানি। স্কুল থেকে বের হওয়ার পর জিয়ার একজন ক্লাসমেট জিয়াকে তাদের গাড়িতে উঠতে বলে, কিন্তু জিয়া ভদ্রভাবে তাকে নিষেধ করে দেয়। আসলে তার পরিবারের দরিদ্র হওয়ার কারণে সে ধনীদের সাথে খুব বেশি মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করত না। কিন্তু আপনারা নিশ্চয়ই ভাবছেন, তাহলে এই সব কিছু কি চলছে? জিয়ার বাবা যখন বাড়ি ফেরে তখন সে কিছু অতীতের স্মৃতি মনে করতে শুরু করে, আর এখান থেকেই রহস্যের জট খোলে। আসলে কয়েক বছর আগে জিয়ার বাবা তার মাকে নিয়ে এই পুরাতন বাড়িতে এসেছিল আর তাকে বলেছিল, একটা সময়ে আমরা এই এলাকার সব থেকে গরিব পরিবার ছিলাম, আমি ছোটবেলায় এই বাড়িতেই বড় হয়েছি, কিন্তু টাকার মূল্য যে কত গুরুত্বপূর্ণ সেটা আমাকে আমার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। আসলে জিয়ার বাবার ছোটবেলায় দারিদ্রতায় কাটলেও সে একটা সময় নিজের যোগ্যতায় এখন অনেক বড় ব্যবসা দাঁড় করিয়েছে, আর সে এখন এই শহরের সব থেকে ধনী লোকদের মধ্যে একজন। কিন্তু তাদের বড় ছেলে ছোটবেলা থেকেই যেটাই চেয়েছে সেটাই সাথে সাথেই পেয়ে গেছে, এজন্য তার কাছে টাকার মূল্যায়ন নেই। কিন্তু এখন জিয়ার বাবা মা বুঝতে পারছিল যে আসলে তাদের বড় ছেলেকে মানুষ করতে তারা ভুল করে ফেলেছে। এজন্য তারা একটা ডিসিশন নেয়। তারা ঠিক করেছিল তাদের ছোট ছেলেকে অর্থাৎ জিয়াকে তারা টাকার মূল্য বোঝানোর জন্য গরিব পরিবেশে বড় করে তুলবে। আর তখন থেকেই শুরু হয় এই অভিনয়। জিয়াকে নিয়ে তার বাবা মা দামি গাড়ি বাড়ি ছেড়ে এই পুরাতন বাড়িতে এসে ওঠে। আর জিয়া আসলে তখন অনেক ছোট হয়, তার এখন কিছুই মনে নেই। একটু পর তার নানা নানি নতুন পোশাক পরে তাদের নাতির জন্মদিনের শুভেচ্ছা জানাতে আসে, কিন্তু তারা ঢোকার আগে জিয়ার বাবা মা তাদেরকে চেক করে, কারণ তার নানা নানি যখন এখানে আসতো তারা জিয়াকে লুকিয়ে অনেক টাকা দেওয়ার চেষ্টা করত। তাই জিয়ার মা তাদেরকে পরীক্ষা করতে শুরু করে, আর এবার তার নানির মোজায় টাকা লুকানো ছিল। জিয়ার মা এটা দেখে তার নানিকে বলে, তোমাদেরকে কতবার নিষেধ করেছি, তারপরেও তোমরা আমার কথা শোনো না। এত কম বয়সে টাকার মুখ দেখলে জিয়া নষ্ট হয়ে যেতে পারে। এদিকে জিয়া বাড়ি ফিরে আসলে দেখে টেবিলের উপর একটা জন্মদিনের কেক তার জন্য অপেক্ষা করছিল। জিয়া প্রথম স্লাইডটি নিয়ে তার মায়ের গালে এবং দ্বিতীয়টি নানির মুখে দেয়, আর তখনই তার নানি ইমোশনাল হয়ে পুরনো দিনের কথা বলতে থাকে যে কিভাবে ছোটবেলায় সে জিয়াকে অনেক দামি দোলনায় দোল খাওয়াতো, আর সেই সাথে সে তাকে সুইমিং পুলে নিয়ে সাঁতারও শেখাতো। কিন্তু তার নানি সব সত্যি কথা বলে দিচ্ছে দেখে জিয়ার বাবা তাকে কেকের টুকরা দিয়ে চুপ করিয়ে দেয়, কারণ আরেকটু হলে তার নানি জিয়াকে বলেই ফেলছিল যে তার বাবা অডেল সম্পত্তির মালিক। প্রতিবেশীরা এসে দাদিকে নিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে দাদা গোপনে তার চুল থেকে কিছু টাকা বের করে জিয়ার হাতে দেয়। কিন্তু সবাই চলে গেলে জিয়া সেই টাকা তার বাবার কাছে দিয়ে বলে, এটা আমাদের ফ্যামিলির সঞ্চয় বক্সে রেখে দাও। আর তখন জিয়ার বাবা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি জানো আমাদের পারিবারিক খরচ কত?
জিয়া তখন খুব কনফিডেন্টলি তাদের পরিবারের সব মাসিক খরচ হিসাব করে বের করে ফেলে। আর ছেলের এমন নির্ভুল হিসাব দেখে তার বাবা ঘোষণা করে, আজ থেকে পরিবারের সব টাকা পয়সার হিসাব জিয়া করবে। সন্ধ্যায় পুরো পরিবার একসঙ্গে বই পড়ে, কিন্তু তার বাবা মায়ের বইগুলোর ভেতরে লুকানো ছিল স্মার্টফোন। পড়া শেষ হলে জিয়ার মা তার দাদির পা ধুয়ে দিচ্ছিল। আসলে এটা করে সে জিয়াকে বড়দের প্রতি সম্মান করার গুরুত্ব শেখাচ্ছিল। জিয়া ঘুমাতে যাওয়ার আগে সবাইকে বলে, কাল থেকে আমি বাজার করতে যাব, আর বাজারের টাকা বাঁচিয়ে আমার বাবার জন্য একটা জুতা কিনবো, কারণ তার একমাত্র জুতোটা নষ্ট হয়ে গেছে। জিয়া ঘুমিয়ে গেলে তার বাবা মা তাদের ঘরে চলে আসে, আর সেখানে তারা একটা আলমারিতে প্রবেশ করে। আর আসলে এখানে একটা এলিভেটর ছিল, সেটা দিয়ে তারা দুজন একটি আন্ডারগ্রাউন্ড অফিসে চলে যায়। আর দেখা যায় সেখানে একটা টিম জিয়ার পরিবারকে গরিব দেখানো আর সেই সাথে জিয়ার যেন কিছুতেই সন্দেহ না হয় সেই জন্য কাজ করে যাচ্ছে। জিয়ার বাবা অফিসের সবাইকে ধন্যবাদ জানিয়ে বললেন, তোমাদের কঠোর পরিশ্রমের জন্য আমরা আরও একটা সফল দিন পার করলাম, আর আজ আমার ছেলের জন্মদিন ভালোভাবে কাটার কারণে সবাইকে বোনাস দেওয়া হবে। বর্তমানে জিয়ার বাবা তাদের আন্ডারগ্রাউন্ড অফিসে দ্বিতীয় পর্বের অপারেশন সাকসেসর ঘোষণা করেন। আসলে এই অপারেশনের মাধ্যমে জিয়ার বাবা চাচ্ছিল তাকে একজন দক্ষ ব্যবসায়ীর মতো করে হিসাব শেখাতে। যেহেতু তার বাবার একটা বড় বিজনেস ছিল, সেজন্য সে চাইছিল জিয়া যেন ছোট থেকে বিজনেস মাইন্ডেড হয়ে গড়ে ওঠে। আর সেজন্য সে দোকানে বাজার করতে যেত। সেগুলোর দোকানদারও ছিল আসলে জিয়ার বাবার লোক। তারা কেনাকাটার সময় জিয়াকে বিভিন্ন ধরনের হিসাব নিকাশের প্রশ্ন ছুড়ে দিত, যাতে করে সে খুব দ্রুত টাকা পয়সার হিসাব বুঝতে পারে। আর এভাবেই তার ট্রেনিং চলতে থাকে। হঠাৎ করে একদিন জিয়ার মা তার জ্যাকেটের মধ্যে একটা বক্স দেখতে পায়। সেভাবে হয়তো জিয়া তার বাবার জন্য জুতা কিনে এনেছে, কিন্তু কিছুক্ষণ পরে তারা বুঝতে পারে আসলে জিয়া নিজের জন্য একটা ট্যাবলেট কিনেছে। আর এটা দেখে পরিবারের সবাই অনেক হতাশ হয়ে যায়। কিন্তু যখন তারা লক্ষ্য করে জিয়া যে দোকান থেকে ট্যাবলেটটা কিনেছিল সেখানে আসলে সাত দিনের রিটার্ন পলিসি ছিল, আর তখন তারা বুঝতে পারে আসলেই জিয়া একজন দক্ষ হিসাবি হয়ে উঠেছে, কারণ সে সাত দিন পর তার এই ট্যাবলেটটা ফেরত দিয়ে সেই টাকা দিয়ে তার বাবার জন্য জুতা কেনার প্ল্যান করেছিল। পরের দিন যখন জিয়ার বাবা তার কাজের জন্য বাইরে যাচ্ছিল, তখন জিয়া আবারও তার বাবার সেরা জুতোটা লক্ষ্য করে, আর তাই সে ওই দিনই তার ট্যাবলেটটা নিয়ে সেই দোকানে ফিরিয়ে দিতে চায়। কিন্তু দোকানদার তাকে বলে তার ট্যাবলেটে পানি লেগেছে, এজন্য এখন সাত দিনের রিটার্ন পলিসি আর কাজ করবে না। এটা শুনে হতাশ হয়ে জিয়া বাড়ির দিকে ফিরতে শুরু করে। আসলে সে যেভাবে প্ল্যান করেছিল সেভাবে পরিস্থিতি কাজ করেনি। কিন্তু বাড়ি ফেরার সময় তার মাথায় একটা বুদ্ধি আসে। সে দেখতে পায় আশেপাশে রাস্তায় অনেক প্লাস্টিকের বোতল আর ক্যান পড়ে আছে। এটা দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে, সেগুলো কালেক্ট করে বিক্রি করে কিছু টাকা আয় করতে পারবে। কিন্তু সে যখন রাস্তা থেকে এসব বোতলগুলো কুড়াচ্ছিল তখন তার স্কুলের বন্ধুরা তাকে নিয়ে মজা করছিল।
এটা দেখে জিয়ার মা অনেক কষ্ট পায় যে আজকে তার ছেলেকে রাস্তা থেকে অন্যের ফেলে দেওয়া জিনিস কুড়াতে হচ্ছে। হাজার হলেও তারা তো বাবা মা, তাই কষ্ট লাগাটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও জিয়ার বাবা মন শক্ত করে আর সে বলে জীবনে বড় হতে গেলে তাকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অবশ্যই যেতে হবে। এরপর জিয়া যখন একটা দোকানে আসে তার বোতলগুলো বিক্রি করতে, সেখানে এসে সে দেখে দোকানদার ক্যাশ খোলা রেখেই চলে গেছে। আর সামনে এতগুলো টাকা দেখে সে ধীরে ধীরে ক্যাশ বক্সের দিকে হাত বাড়ায়, কিন্তু সে টাকাগুলো না নিয়ে বরং হাত দিয়ে ক্যাশ বক্সটা বন্ধ করে দেয় আর দোকানদারকে এই বিষয়ে জানায়। দোকানদার জিয়ার কথা শুনে অনেক খুশি হয় আর এটা দেখে তার বাবা মা সহ টিমের সব লোক খুশিতে চিৎকার করে ওঠে, কারণ তারা আসলে জিয়াকে সঠিক শিক্ষা দিতে পারছিল। আর এরপর থেকে জিয়ার বাবার কিছু লোকেরা ইচ্ছা করে জিয়ার চলার পথে বেশি পরিমাণে বোতল আর ক্যান সরিয়ে রাখতে শুরু করে। আর সেদিন যখন জিয়া একটা ডাস্টবিন থেকে কিছু বোতল কুড়িয়ে নিচ্ছিল, হঠাৎ করে সেখানে একজন ফরেইনার চলে আসে আর সে তাকে তার সাথে লাঞ্চ করার জন্য ইনভাইট করে। জিয়া তার সাথে যেতে রাজি হয়। ফরেইনার লোকটা তাকে একটা বিশাল হোটেলে নিয়ে আসে আর সেখানে অনেক দামি খাবার অর্ডার করে। হোটেল রুমের মধ্যে আরেকজন লোক ছিল, সে জিয়াকে বলে, আমি তোমার কাছ থেকে বোতলগুলো কিনে নিতে চাই, তুমি যদি রাজি থাকো তাহলে ফ্রেশ হয়ে আমার সাথে লাঞ্চ করতে পারো। আর তখন জিয়া তার এই অফারে খুশি হয়ে যায়। সে গোসল করছিল, এমন সময় সেই লোকটা তার কাছে এসে তার সাথে গল্প করতে শুরু করে। এদিকে তখন জিয়ার বাড়ির আন্ডারগ্রাউন্ড অফিসে সবাই জানতে পারে জিয়াকে একটা বিশাল হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। এটা শুনে জিয়ার বাবার সাথে বাকিরা দ্রুত সেই হোটেলে এসে পৌঁছায় আর এখানে সেই ফরেনার লোকটাকে ধরে ফেলে। কিছুক্ষণ পর জানা যায় আসলে যে লোকটা জিয়ার থেকে বোতলগুলো কিনতে চেয়েছিল সে আর কেউ না, জিয়ার বড় ভাই। জিয়ার মা বাবা সেখানে আসলে সে বলে, আমি আমার ছোট ভাইকে মিস করছিলাম, এর জন্য আমি চাচ্ছিলাম তার সাথে কিছু সময় কাটাবো। কিন্তু এতে জিয়ার বাবা মোটেই খুশি হয় না আর সে তার বড় ছেলেকে ভবিষ্যতে এমন কাজ করতে নিষেধ করে। বাড়ি ফেরার পর পরিবারের সবাই জিয়ার ট্যাবলেট কেনার জন্য বকাবকি করছিল আর তখন জিয়ার বাবা বলে, ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি তোমার পরিবারকে কথা দিয়েছিলে আমার জন্য জুতা কিনবে, আর তাই পরিবারকে দেওয়া কথা তোমাকে অবশ্যই রাখতে হবে। তাই এখন ভাবো কিভাবে তুমি আরো বেশি বোতল সংগ্রহ করে সেগুলো বিক্রি করতে পারবে। বাবার কথা শুনে সারা রাত ভাবার পর জিয়া পরের দিন তার শহরে একটা খেলার মাঠে আসে আর সেখানে একটা ফুটবল ম্যাচে যখন সেই শহরের দল বাইরের টিমের কাছে হেরে যায় তখন ভক্তরা রেগে গিয়ে তাদের দিকে পানির বোতল ছুটতে শুরু করে আর মুহূর্তের মধ্যেই সেখানে চারিদিকে প্লাস্টিকের বোতলে ভরে যায়। জিয়া আর তার পরিবার এই সুযোগ হাতছাড়া না করে মাঠে থাকা সব বোতল কুড়িয়ে নেয়। কিন্তু সেদিন মাঠে রেসের ট্রাক দেখে জিয়া দৌড়াতে শুরু করে। তার দৌড়াতে অনেক ভালো লাগতো। যাই হোক, অনেক প্লাস্টিকের বোতল বিক্রি করে পরের দিনই জিয়া তার বাবার জন্য নতুন জুতা কিনে আনে। কিছুদিন পর জিয়ার স্কুল থেকে তার স্পোর্টস টিচার জিয়াকে নিয়ে তাদের বাড়িতে আসে আর তার বাবা মাকে বলে জিয়া খেলাধুলায় অনেক ভালো, আর তাই স্কুল থেকে তাকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বলা হয়েছে। জিয়া এটা শুনে অনেক খুশি ছিল, তাই সে সবার সামনেই তার টিচারকে হ্যাঁ বলে দেয়। কিন্তু জিয়ার বাবা তো চাচ্ছিল তার ছেলে বড় হয়ে তার ব্যবসা সামলাবে, কিন্তু সে যদি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে তাহলে অনেক কিছু শিখতে পারবে না। তাই সে একটা প্ল্যান করে। রাতে যখন জিয়া ঘুমাচ্ছিল তখন তার বাবা তার পায়ে একটা অবাস করা ইনজেকশন পুশ করে। পরের দিন সকালে যখন জিয়ার ঘুম ভাঙে সে বিছানা থেকে উঠতে গিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, আর তাই তার পরিবার দ্রুত তাকে একটা নকল ডাক্তারের কাছে নিয়ে আসে। ডাক্তার জিয়াকে বলে, তোমার একটা বিরল রোগ হয়েছে, আজ থেকে তুমি দৌড় প্রতিযোগিতা করতে পারবে না। এটা শুনে জিয়ার অনেক মন খারাপ হয়, কিন্তু আসলে এসব কিছুই জিয়ার বাবার প্ল্যান অনুযায়ী হচ্ছিল। হাসপাতাল থেকে ফেরার পর জিয়া তার বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, আমরা কি সবসময় গরিব থাকবো? তখন জিয়ার বাবা বলে, যদি তুমি চেষ্টা করো তাহলে আমরা আমাদের ভাগ্য পাল্টাতে পারি। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করে ফিনান্সিয়াল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো তাহলে তুমি খুব সহজেই নিজের জীবন বদলাতে পারবে, কারণ সেখান থেকে একবার বের হলে অনেক বড় বড় বিজনেসম্যান তোমার মতো হতে চাইবে, আর তাদেরকে মতামত দেওয়ার মাধ্যমে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে। আসলে জিয়ার বাবা চাইতো তার ছেলে একজন অর্থনীতিবিদ হোক। বাবার স্বপ্নের কথা শুনে জিয়া তার বাবাকে কথা দেয় আর বলে, ঠিক আছে, আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব আর বড় হয়ে ফিনান্সিয়াল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করব। এটা শুনে জিয়ার বাবা খুশি হয়ে তাকে একটা সাইকেল কিনে দেয়। আর সাইকেল পাওয়ার পর জিয়া স্কুলে যাওয়ার সময় তার বান্ধবী ফেকের সাথে নিয়ে যেতে শুরু করে, আর এভাবে কয়েক বছর কেটে যায়। জিয়া এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু জিয়া এখনো তার বান্ধবীকে সাইকেলের পেছনে বসিয়ে স্কুলে নিয়ে যায়, আর এটা দেখে তার বাবা কিছুটা চিন্তিত হয়ে পড়ে। যদিও তাদের দুজনের মধ্যে রোম্যান্টিক কোনো সম্পর্ক ছিল না, তাদের দুজনের একমাত্র মিল ছিল তারা দুজনেই গরিব। জিয়া যখন বাড়ি ফিরে আসে তখন প্রতিদিনই কেউ না কেউ সেখানে তাকে গণিতের বিষয়ে জটিল কিছু প্রশ্ন করে, আর জিয়াও তাদের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে দেয়। এই সব কিছুই ছিল তার ট্রেনিং এর একটা অংশ। বাড়ি ঢোকার সময় জিয়া শুনতে পায় ভিতর থেকে তার বাবা মা নিজেদের মধ্যে কথা বলছে, আর সেখানে তারা বলছে, আমরা জিয়াকে বিশ্ববিদ্যালয়ে পাঠাতে কত কষ্ট করছি, কিন্তু আসলে কি আমাদের ছেলে চান্স পাবে? এটা শুনে জিয়া বাড়িতে ঢুকেই পড়তে বসে। আসলে সে তার পরিবারের ভাগ্য পরিবর্তনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, যদিও তার এখনো খেলাধুলার প্রতি দুর্বলতা কাজ করত। সে চাইতো একজন স্পোর্টসম্যান হতে। একদিন ক্লাসে যখন টিচার পড়াচ্ছিল তখন টিচার তাদেরকে বলে, মানুষের চেতনা সবসময় তার আশেপাশের পরিবেশ থেকেই তৈরি হয়। কিন্তু জিয়া এটা মানতে রাজি ছিল না। তাই সে বলতে শুরু করে, আমার পরিবার অনেক গরিব, কিন্তু তারপরেও আমি নিজের চেষ্টায় কখনো কমতি রাখিনি, আর আমার মনে হয় আমি যথেষ্ট স্মার্ট। আর সেই সাথে আমার মতো পরিবেশে বড় হওয়া বাকি বাচ্চাদের থেকে আমি নিজের চেতনাকে অনেক বেশি স্ট্রং বানিয়েছি। কিন্তু জিয়ার কথাগুলো তার টিচারের পছন্দ হয় না, তাই সে তাকে ক্লাস থেকে বের করে দেয়। তাই জিয়া স্কুল থেকে বের হয়ে আজকে আগে আগে বাড়ির দিকে ফিরছিল।
আর তখনই কিছু দূর আসার পর সে খেয়াল করে একটা বাস্কেটবল কোর্টে তার দাদি কয়েকজনের সাথে বাস্কেটবল খেলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? তার দাদি তো একজন প্যারালাইসিস রোগী। জিয়াকে দেখে তার দাদি অর্থাৎ ম্যাডাম লি সেখান থেকে দৌড়ে পালায়, আর পালানোর সময় তার একটা জুতা খুলে রাস্তায় থেকে যায়। জিয়া জুতাটা হাতে নিয়ে দ্রুত বাড়ি চলে আসে। বাড়িতে ঢুকে সে দেখে তার দাদি বিছানায় শুয়ে আছে। এরপর জিয়া তার মায়ের ঘরে ছুটে যায়, কিন্তু সেখানে তার মা ছিল না। তাই সে আবার দাদির কাছে ফিরে গিয়ে প্রশ্ন করে, আমি ছোটবেলা থেকেই দেখছি তুমি হাঁটতে পারো না, তাহলে আজকে বাস্কেটবল খেলছিলে কিভাবে? আর ঠিক তখন জিয়ার মা তার রুম থেকে বাইরে বের হয়ে আসে। আসলে সে সেই সিক্রেট এলিভেটর ব্যবহার করে নিচের অফিস থেকে উপরে এসেছে, কিন্তু আসার আগে সে তার পোশাক পাল্টাতে ভুলে গেছে। আর তাই জিয়া তার মাকে এমন ধনীদের পোশাকে দেখে অনেক অবাক হয়ে যায়। জিয়া তার বাবার কাছে গিয়ে বিষয়টা জানায়, কিন্তু তার বাবা বলে, হতে পারে তুমি অনেক বেশি পড়াশোনা করছো, এজন্য পড়াশোনার প্রেসারে তুমি ভুলভাল দেখতে শুরু করেছো। পরের দিন সকালে জিয়া জানতে পারে যে তার দাদি রাতের বেলা মারা গেছেন, আর তার বাস্কেটবল খেলা ছিল মৃত্যুর আগে তার মনের শেষ ইচ্ছা। কিন্তু আসলে ম্যাডাম লি মারা যায়নি, তাকে নিয়ে যেন জিয়ার মনে কোনো প্রশ্ন না জাগে সেজন্য তাকে প্ল্যান করে সরিয়ে ফেলা হয়েছে। জিয়া যখন তার দাদির শেষ বিদায় অনুষ্ঠানে আসে, সেখানে তাকে দেখে বাকিরা হঠাৎ করে কাঁদতে শুরু করে। আর জিয়া গতদিন তার দাদির উপরে সন্দেহ করার জন্য বারবার তার লাশের সামনে মাপ চাইতে থাকে। আর জিয়ার এমন কান্না দেখে ম্যাডাম লিও নিজেকে সামলাতে পারছিল না। আর সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত জিয়াকে নিজের হাতে বড় করে তুলেছে, কিন্তু জিয়া যদি ম্যাডাম লিকে এভাবে কাঁদতে দেখে ফেলে তাহলে তো সবকিছু ফাঁস হয়ে যাবে। তাই দ্রুত সেখানে থাকা সবাই মিলে ম্যাডাম লিকে ভেতরে নিয়ে যায়, আর তারা দ্রুত তাদের দুজনকে আলাদা করে ফেলে। ম্যাডাম লি অনেক মন খারাপ করছিল এটা ভেবে যে সে হয়তো আর কখনো জিয়াকে দেখতে পারবে না। কিন্তু তখন জিয়ার বাবা এসে তাকে বলে, আপনি চিন্তা করবেন না, জিয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সাথে সাথেই আমরা তাকে এসব কিছু খুলে বলবো, আর তখন অবশ্যই আপনি তার সাথে দেখা করতে পারবেন। পরের দিন জিয়া তার বান্ধবী ফের সাথে দেখা করতে আসে, আর সেখানে এসে সে তার মনের সন্দেহের কথাগুলো ফের সাথে শেয়ার করতে শুরু করে। জিয়া বলে, আমি কিছুতেই বুঝতে পারছি না আমার মা হঠাৎ করে এত দামি পোশাক আর গহনা পরে কোথা থেকে এসেছিল। ফে তখন মজা করে বলে, হয়তো তোমার মা কারো সাথে প্রেম করে আর তার সাথে কোথাও লুকিয়েছিল, আর হয়তো সে তার জন্যই এভাবে সেজে গুজে থাকে। আর তুমি খেয়াল করে দেখো তোমার বাবার বয়সও অনেক। এরপর ফে আরো বলে, আমি তো তোমার মাকে অন্য একজন লোকের সাথে একটা বাড়িতে ঢুকতে দেখেছি। এটা শুনে জিয়া দ্রুত সেই বাড়ির অ্যাড্রেস নিয়ে সেখানে রওনা দেয়। আসলে এই বাড়িটা ছিল জিয়াদের আসল বাড়ি। আর তখন বাড়ির ভেতরে জিয়ার বাবা মা তার বড় ভাইয়ের সাথে কথা বলছিল। জিয়ার বড় ভাই তাদের পারিবারিক বিজনেসে একটা পজিশন চাচ্ছিল, কিন্তু তার বাবা বলে, তুমি ছোটবেলা থেকেই শুধু টাকা উড়িয়ে এসেছো, আর তাই তুমি টাকার মর্ম কখনোই বুঝবে না। আমার বিজনেস তোমার হাতে তুলে দিলে সেটা আর বেশি দিন টিকবে না। তারা যখন এসব কিছু বলছিল তখন জিয়া বাড়ির দরজায় পৌঁছে গেছে, আর বাইরে থাকা লোকেরা ভেতরে খবর দেওয়ার আগেই জিয়া বাড়ির ভেতরে ঢুকে পড়ে।
বাড়ির ভেতরে ঢুকে জিয়ার ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল। তার মনে হচ্ছিল সে এই বাড়িতে আগেও এসেছে, এমনকি তার বাবা মায়ের আচরণও তার কাছে সন্দেহজনক মনে হচ্ছিল। জিয়াকে ডিস্ট্র্যাক্ট করার জন্য তার বাবা মা তাকে নিয়ে সুইমিং পুলে ঝাঁপ দেয়। এরপর তার মা এসে জিয়াকে বলে, আসলে আমরা এই বাড়ির মালিকের কাছে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে টাকার প্রয়োজন সেটা ধার নিতে এসেছি। কিন্তু তারপরেও জিয়ার তার মায়ের কথা বিশ্বাস হয় না। কিছুদিন পর তার স্কুলের পরীক্ষার রেজাল্ট দিলে দেখা যায় জিয়া অনেক ভালো রেজাল্ট করেছে। এরপর যেদিন বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেট ছিল সেদিন তার বাবা মা পরীক্ষার হলের সামনেই তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও তারা জিয়াকে কোথাও খুঁজে পাচ্ছে না। তখন বাড়ি ফিরতেই তাদের একজন জিয়ার একটা ব্যাগ নিয়ে আসে, আর সেখানে তারা জিয়ার একটা ছবি খুঁজে পায়। ছবিটাতে জিয়ার মুখে টেপ পেঁচানো ছিল, আর সেখানে একটা চিঠিও ছিল যেখানে জিয়ার মুক্তিপণ হিসাবে বেশ কিছু টাকার কথা উল্লেখ করা ছিল। তখন টিমের একজন বলে, এই জায়গাটা কোথায় আমি চিনি। ব্যাস, আর দেরি কিসের, সবাই মিলে ছুটে যায় জিয়াকে উদ্ধার করতে। কিন্তু যখন সবাই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন জিয়া ছাদের উপর দাঁড়িয়ে সবকিছু খেয়াল করছিল। আসলে সে বেশ কিছুদিন ধরেই তার বাবা মা সহ তার চারপাশে থাকা মানুষদের অদ্ভুত আচরণ খেয়াল করছিল। যেদিন সে তাদের আসল বাড়িতে গিয়েছিল আর তার বাবা তাকে সুইমিং পুলে ঠেলে ফেলে দেয়, সেদিন পুলের ভেতরে সে একটা হাঁসের ছবি দেখতে পায়। আর এটা দেখে তার স্পষ্ট মনে পড়ে সে যখন ছোট ছিল তখন একবার এই পুলে ডুবে যাচ্ছিল, এমন স্মৃতি তার মনে আছে। এছাড়াও সে খেয়াল করেছে তার মায়ের কানে প্রায় সময় কথা বলার জন্য সিক্রেট ডিভাইস থাকে, আর তার আশেপাশে থাকা সব মানুষরা সবসময় কথায় কথায় তাকে ফিনান্সিয়াল বিশ্ববিদ্যালয়ের কথা মনে করাতো। বাড়ি থেকে সবাই বের হয়ে গেলে জিয়া তার বাবা মায়ের রুমে আসে, আর সেখানে কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে সে আলমারির ভেতরে থাকা এলিভেটরটা পেয়ে যায়। এলিভেটর দিয়ে নিচের আন্ডারগ্রাউন্ড অফিসে আসলে সে দেখতে পায় এখানে রীতিমতো তাকে নিয়ে একটা গবেষণাগার বানানো হয়েছে, যেখানে তার ডায়েরি থেকে শুরু করে তার মুখের অঙ্গভঙ্গি সবকিছুই বিশ্লেষণ করা হতো। এমনকি তার ছোটবেলা থেকে এই পর্যন্ত তার জীবনে যারাই এসে তাকে কিছু শিখিয়েছে তাদের সবার ছবি নিচে বাধাই করে রাখা হয়েছিল। সেই সাথে সেখানে ম্যাডাম লিয়েরও একটা বিশাল ছবি টানানো ছিল। জিয়া যখনই সবকিছু অবাক হয়ে দেখছিল তখনই পেছন থেকে ম্যাডাম লি সেখানে এসে জিয়ার কাছে মাপ চায়। ততক্ষণে তাদের পুরো পরিবারও সেখানে পৌঁছে গেলে জিয়ার বাবা বুঝতে পারে জিয়া নিজের থেকেই সবকিছু জেনে গেছে। তখন জিয়া তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা আসলে কারা? কারণ তোমাদের ছবি তো ওই ওয়ালে টানানো নেই। তোমরা কি কোনো সায়েন্টিস্ট? আমাকে নিয়ে গবেষণা চালাচ্ছিলে? ছেলের মুখে এমন কথা শুনে তার মা কাঁদতে কাঁদতে জিয়াকে জড়িয়ে ধরে, আর জিয়ার বাবা তার কাছে এসে বলে, তুমি আসলে আমাদেরই সন্তান, আর তোমাকে একজন যোগ্য উত্তরাধিকারী বানানোর জন্যই আমরা এসব কিছু করেছিলাম। আমরা সব সময় তোমার ভালো চাই। কিন্তু জিয়া কোনো কথাই বলতে পারছিল না, কারণ তার চোখের সামনে শুধু ভাসছিল তার জীবনের কষ্টের কাটানো দিনগুলোর কথা, কিভাবে সে তার পরিবারকে ভালোবেসে তাদের ভাগ্য বদলানোর জন্য নিজের মনের সব শখ ত্যাগ করেছিল।
জিয়ার বাবার কথায় জিয়া কোনো উত্তর দেয় না। সে শুধু বলে, আজ থেকে আমি আমার নিজের পথ নিজেই খুঁজে নিতে চাই। এটা বলে জিয়া সেখান থেকে বের হয়ে পড়ে। বাইরে বাচ্চারা খেলছিল। জিয়া সেখান থেকে দৌড়ে চলে যায়। তার বাবা মা তাকে কাঁদতে কাঁদতে দেখতে থাকে, কিন্তু ছেলেকে থামানোর মতো কোনো ভাষা তাদের কাছে ছিল না, কারণ তারা বুঝতে পারছিল ছেলেকে উত্তরাধিকারী বানাতে গিয়ে তারা তার জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে। এদিকে তখন জিয়ার বড় ভাইকে দেখা যায়, সে একটা বিশাল পাহাড় বেয়ে উপরে উঠছে। তার বাবা তার বিষয়ে কিভাবে এতে এখন আর তার কিছুই যায় আসে না। সে তার বাকি জীবনটা ভ্রমণ করে কাটিয়ে দিতে চায়। আর তখন আমরা জিয়াকে দেখতে পাই, জিয়া তার মনের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে এখন একজন রেসার হয়ে উঠেছে। আর তার বাবা মা বাড়িতে বসে টিভিতে তাদের ছেলেকে দেখছিল। কিন্তু তখন দেখা যায় দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে সামনে প্লাস্টিকের বোতল দেখে জিয়া সেগুলো তুলে খুশিতে দৌড়াতে শুরু করে। আসলে তার শিক্ষক হয়তো ঠিকই বলেছিল, মানুষের পরিবেশ তাদের চেতনাকে প্রভাবিত করে। আর বাংলায় একটা প্রবাদ আছে না, অভাবে স্বভাব নষ্ট। যাই হোক, আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে এই গল্পটা আমাদেরকে অনেক কিছু শেখায়। শুধু যে অভাবই মানুষকে সফল হতে সাহায্য করে এটা একেবারেই ঠিক না, বরং একটা মানুষ যদি তার মনের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সেটা নিয়েই কাজ করে, তাহলে সেখানে তার সফলতার চান্স অনেক বেশি। আপনাদের কার কাছে গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটা থেকে পার্সোনালি আপনি কি শিখলেন সেটাও জানাতে ভুলবেন না।